আমি হয়তো জীবন্ত বেরোতে পারতাম। অনেক নেতাদেরকে, রাজনৈতিক নেতাদেরকে আপনার রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে দুদিন তিন দিন পরে আপনার আদালতে পাঠানো হয়েছে। তাও তো শকর যে আমরা চূড়ান্ত গুমের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। এবং আমি এই ছাত্র আন্দোলনে যারা ছিলেন, সে আবু সাইদ, মুগ্ধ, তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি, শ্রদ্ধা জানাই এবং সাধারণ ছাত্রছাত্রীদের কাছে কৃতজ্ঞতা জানাই। তারা যদি এই স্পার্কটা যদি না করতেন তাহলে আমি হয়তো জীবন্ত বেরোতে পারতাম। তো যে কথাটা বলছিলাম যে আমি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের এবং বিএনপির আন্তর্জাতিক সম্পাদক, আমি জানতে পারিনি যে আমি বিনা দোষে আমি আছি এবং কোন অপরাধে আমাকে গ্রেফতার দেখানো হয়েছে। দুদিন পরে আমি জানলাম যে আমি সেতু ভবন অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত, সেজন্য আমাকে রিমান্ডে দিয়েছেন আদালত, মামলা পাঠিয়েছেন, রিমান্ডে দিয়েছেন। আমার রিমান্ড পাঁচ দিন শেষ, আমাকে আবার আদালতে পাঠানো হলো, আবার নতুন করে অন্য একটি মামলা কাফরুলে মেট্রো রেল ভাঙার জন্য আমাকে দায়ী করা হলো। এটা হচ্ছে যে আমাদের দেশে যে সার্ভেন্ট অফ the Republic, তারা একটা ফেসিস্ট গভর্নমেন্টকে কারা ফেসিস্ট বানায়? সরকার কিন্তু ফেসিস্ট থাকে না প্রথমে। তারা যখন আপনার বাঘ যখন মাংসের গন্ধ পায়, ঠিক তেমনটাই কিন্তু এই রিপাবলিকের এই কর্মকর্তারা, মানে ইন ব্রিচ অফ কনস্টিটিউশনাল এবং ফান্ডামেন্টাল রাইটস, তারা কিন্তু একটা সরকারকে আরও অনেক বেশি সহযোগিতা করে।